বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো ভিউয়ার্স, আজকে তোমাদের সামনে আমাদের একটা সুন্দর একটা ভিডিও চলে আসছে। ভিডিও হলো কি মূলত scrub, gel, face pack, soothing gel সবকিছু মিলে। তো প্রথম হলো এটা হলো তোমাদের সামনে তোমাদের সামনে আমাদের যেই FARCY BEAUTY CONCEPT-এ আজকে যে জেল দেখাচ্ছি এগুলা কিন্তু মূলত ফেসিয়াল হারবালের জন্য, এবং আপনারা অবশ্যই মানে কি এই জেলগুলো নিয়ে নেবেন। তো এগুলোর দাম সম্পর্কে আমাদের অত্যন্ত মানে একজন সিনিয়র মিস্টার সুমন, বলো কোনটা কত দাম? সুমন কও কত টাকা?
আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম দিনে মাথা নষ্ট অফার, মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
মাত্র পঞ্চাশ টাকা,
যদি কোথাও কম পান টাকা ফেরত, মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
মাত্র পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সুতিং জেল এই বছরের শ্রেষ্ঠ অফার FARCY BEAUTY CONCEPT-এ। তারপর
তারপরে এখানে আছে পাপায়া, মাত্র পাঁচশো টাকার মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইতেছে।
দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পাপেয়া সুতিং জেল। বাইরে আমি কি করতাম আর কোন,
তারপরে এখানে আছে টোয়েন্টি ফোর কে, আটশো পঞ্চাশ টাকার মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বছরের ধামাকা অফার।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর এখানে আছে জোজো আইজেল, মাত্র কোরিয়ান অফার থাকবে, ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা জোজো ধামাকা অফার।
তারপর এখানে আছে বিএলসিসির স্কার্ফ, মাত্র আটশো নিরানব্বই টাকা।
এটা কিন্তু তুমি এটা সম্পর্কে বলো, এটা করলে কি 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 হবে?
এটা অনেক ভালো একটা স্কার্ফ, যাদের পিম্পল আসছে পিম্পল চলে যাব, স্কিন ব্রাইটনিং করবে, ময়শ্চারাইজার করবে, স্কিন ব্রাইটনিং করবে, তারপর স্কিন টান টান করবো, পোর্স রিমুভ করবো, নাকের শাল রিমুভ করবো। তো দাম রাখছি একদম হোলসেল প্রাইস। তারপর বিএলসিসির আরেকটা আছে টোয়েন্টি ফোর কে, এই গোল্ডার জন্য স্কার্ফটার জন্য মানুষ অনেক পাগল হয়ে গেছে।
হ্যাঁ, মানুষ পাগল হয়ে গেছে গিয়া।
তো এটা ধামাকা অফার থাকবে আটশো নিরানব্বই টাকা, এটা আটশো নিরানব্বই টাকা।
হুম, আটশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই
তারপর হলো মিল্ক সুটিং জেল,
এটা কত ভাই?
এই জেলটা মাত্র থাকবে হলো ফার্সির পক্ষ থেকে মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
সত্যি দিয়ে দিবেন তো?
যে আসবেন কালকে, কালকে দোকান খোলানোর আগে ভরে যাব পুরো রাউসিয়া, মাত্র নিরানব্বই টাকা।
সত্যি দিবেন তো নাকি? স্যার কালকে আপনার তো আমার মানুষের একটা করে আট টাকার ফাঁসিতে আমার। হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন জেলের কিন্তু অভাব নাই, ঢাকা শহরে নাম করা একটা দোকান, aloe vera ninety nine percent soothing gel, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই।
এটা কত? এটা কত? হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা। এটা কত আরবি?
এই অফারটা হলো ধামাকা অফার, মাত্র উনপঞ্চাশ টাকা আপনারা জেল পাইতেছেন। আপনারা বলবেন যে এত কেন কম দিতেছেন, আমাদের দোকানটা হলো হোলসেল, সারা বাংলাদেশ থেকে এখান থেকে এসে নিয়ে যায়।
এটা কত?
এটা মাত্র থাকবে হলো আটচল্লিশ টাকা নিরানব্বই পয়সা। এই ধামাকা অফার, এটা মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার।
আ হ্যাঁ, কি কন, মাথা নষ্ট। থানা কে ফেক কত? এ থ্রি থানা কত?
এটা রাখা যাবে হলো মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা সম্পর্কে কি এটা ব্যাখ্যা দাও মানুষকে, আপডেট বলো।
এটা আমি কি বলবো আপনারা বললে এটা আপডেট থাকা, এটা হলো স্কিন ময়শ্চারাইজার করবে, স্কিন ব্রাইটনিং করবে, স্কিন যাতে টান টান করার দরকার টান টান করবে, তারপর মেস্তা চলে যাব। এই প্যাকটা এত ভালো, আমাদের বসে নিজে আনছে আপনার বার্মা থেকে।
এই প্যাকটা এত ভালো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্যাকটা মাত্র হোলসেল রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর তো ভিউয়ার্স, আপনারা তো আপনি বলেন না জনগণের উদ্দেশ্যে, এটা কত এই স্কার্ফটা?
এটা মাত্র দুইশো আটানব্বই টাকা, দুইশো আটানব্বই টাকা।
এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা প্রায় দুশো আটানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, জেলের কিন্তু কোনো অভাব নাই, আপনারা চলে আসবেন।